বোন জরিনা জানতে চেয়েছেন, হুজুর আমার নখে সাদা সাদা অনেকগুলো দাগ আছে, তা এই দাগ থাকলে আমার ভাগ্যে কি কোনো অকল্যাণ সাধিত হবে, দয়া করে জানতে চাই। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। জীবন জরিনা, আপনার নামটা খুব দারুণ রেখেছে, জরিনা নাম। তো যাই হোক, আপনি জানতে চেয়েছেন নখে যদি সাদা সাদা দাগ থাকে তাহলে কি হয়। জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে পৃথিবীর সমস্ত কিছুকেই তার একটি আদেশের মাধ্যমেই সৃষ্টি করেছেন, এটাই সত্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে সৃষ্টিকে যেমন ভাবে তিনি তৈরি করেছেন ওইটাই হচ্ছে আল্লাহর সৃষ্টি। লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টির পরিবর্তন করার কোনো ক্ষমতা মানুষের নাই, এটাও সত্য। আমার আপনাকে পৃথিবীতে পাঠানোর 50,000 বছর পূর্বে খালাইকাল মাকাদিরা লা খামসিনা আলফ সানা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমাকে আপনাকে পৃথিবীতে পাঠানোর 50,000 বছর পূর্বে আমার আপনার ভাগ্যে কি কি কোথায় কি হবে না হবে সব কিছু লিপিবদ্ধ করে দিয়েছেন, নির্দিষ্ট করে দিয়েছেন, আইডেন্টিফিকেশন করে দিয়েছেন। সুতরাং নাক তৈরির মালিককে অবশ্যই আল্লাহ, আমার আপনার আঙ্গুল তৈরির মালিককে অবশ্যই আল্লাহ, আমার আপনার চেহারা, বডি কাটিং আর সকল কিছু সৃষ্টির একমাত্র মালিককে অবশ্যই আল্লাহ। সুতরাং আপনার নখে যদি একাধিক যে সাদা সাদা দাগ দেখা যায়, এটা সাধারণত দেখা যায় অনেকের, তো এইটা থাকলে পারে কি কি হতে পারে, একটা বইয়ে লেখা আছে, আমাদের দেশে বিশেষ করে রেল স্টেশন এই সমস্ত জাতীয় জায়গায় এই বইগুলো বেশি পাওয়া যায়। একটা বই আছে মকসুদুল মুমিনিন, নিয়ামুল কোরআন ইত্যাদি, এরকম আজে বাজে হাবিজাবি অনেক মানুষের মন গড়া লেখা বইপত্র আছে, সেখানে লেখা আছে যদি নখে একাধিক সাদা সাদা দাগ থাকে তাহলে তার বরকত হবে না, যদি লেখা থাকে তার ভাগ্যে ভালো স্বামী জুটবে না যদি মহিলা হয়, আর যদি পুরুষ হয় তার ভালো স্ত্রী জুটবে না, যদি এই হাতের নখে এমন দাগ থাকে তাহলে তার সব সময় অকল্যাণ হবে। এইভাবে বিভিন্ন দৃষ্টান্ত লেখা রয়েছে, বিভিন্ন কথাবার্তা লেখা রয়েছে। এই কথাগুলোর ইসলামী শরিয়ায় কোনো ভিত্তি নাই, এগুলা ডাহা মিথ্যা কথা, এটা কোরআনেও নাই হাদিসেও নাই। সুতরাং বোন, আপনার হাতে যত রেখাই থাকুক, যত দাগই থাক নখে, আপনার কোনো অকল্যাণ হবে না। আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহকে খুশি করবেন, আল্লাহর ইবাদত বন্দী করবেন, ইনশাআল্লাহ আপনার নখে যদি হাজারো দাগ থাকে আপনার কোনো অকল্যাণ হবে না। আজে বাজে বইয়ের আজে বাজে মানুষের কথায় কান দিবেন না। যদি দেন আর যদি বিশ্বাস করেন তাহলে শিরিকের পর্যায়ে চলে যাবে, কারণ আপনার কল্যাণ আছে না অকল্যাণ আছে একমাত্র জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং বোন, ওই সমস্ত কথা বিশ্বাস না করে আল্লাহর উপরে তাওয়াক্কুল করুন এবং আল্লাহর উপরে তাওয়াক্কুল করেই নিজের জীবনটা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী পরিচালনা করার চেষ্টা করুন, ইনশাআল্লাহ আল্লাহ সাহায্য করবে।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।